তো বন্ধুরা, আবারও আমি চলে এসেছি তোমাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে। সেই ভিডিওটা হচ্ছে যে borkhar omorjada। এখনকার মেয়েরা borkhar omorjada না দিয়ে অনেক ভুল করছে। তার কারণ জানার জন্য তোমরা এই ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করো। তো চলো সেই কারণগুলো জেনে নিই। কারণটা হচ্ছে যে বরখা শুধু একটা পোশাকই নয়, বরখা একটা ইসলাম ধর্মের চিহ্ন অথবা একটা মর্যাদা সম্পূর্ণ এক বস্ত্র ও ইসলামের এক এরকম একটা এই ইসলাম ধর্মের একটা চিহ্ন। যদি বরখা এক মর্যাদা সম্পূর্ণ না হতো, এক ধর্মের চিহ্ন না থাকতো, তাহলে অন্য ধর্মের মানুষ সেটা ব্যবহার করছে না কেন, সেটা পরিধান করছে না কেন? তো এখানেই বুঝতে হবে যে বরখা শুধু একটা পোশাকই নয়, বরখা একটা ধর্মের চিহ্নও রয়েছে, সেটা হচ্ছে ইসলাম ধর্মের চিহ্ন। এই বরখাকে নিয়ে অনেক কারোর মেয়ে, কারোর দিদি, কারোর বোন, কারোর আবার স্ত্রী, তো সেই পোশাকটাকে কী করে মর্যাদা দেয় না। দেখেন এই স্ক্রিনে দেওয়া দুটো ফটো রয়েছে, ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে বরখা পরে অনেক মেয়েকে দেখা যায়, কিন্তু তারা কি করে, সেটা বরখার আড়ালে থেকে অনেক কুকর্ম করে থাকে। তো পোশাক, ধর্মের যে পোশাক, তো এই ছেলে মেয়েগুলো কী করে যে যেগুলো সোশ্যাল প্ল্যাটফর্ম থাকে, যেমন ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এবং বিভিন্ন ধরনের যে সোশ্যাল প্ল্যাটফর্ম আছে, সেগুলোতে তারা বরখা পরে নাচানাচি করে এবং অনেক কাউকে দেখা যায় যে বরখার আড়ালে একটা শয়তান লুকিয়ে আছে। কে সেই শয়তান? ইবলিসের নানি অথবা ইবলিসের বংশধর। কেন বললাম এই কথাটা? বলার কারণ হলো যে বরখা পরে নিজেকে যে মেয়েটা মহান ভাবে, সেই মেয়েটা পার্কে গিয়ে, সিনেমা হলে গিয়ে অথবা হোটেলে গিয়ে অনেক কুকর্ম করে থাকে, যেগুলো আমরা ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে দেখতে পাই। যদি কুকর্ম করার ইচ্ছেই থাকে তাহলে বরখা পরে কেন? বরখা ছাড়াও তো যেতে পারে, বা বরখা ছাড়াও তো তোমরা যেতে পারো, বরখা ছাড়াও যাওয়া যায়।
লোকে দেখে চিনে নিবে, তাই লোকে দেখলে চিনে নিবে, লোকে দেখলে চিনে নিবে। যদি বরখাটা হ্যাঁ পরে না যায় তাহলে লোকে দেখলে চিনে নেবে, আর বরখা যদি পরে যায় তাহলে লোকে দেখলে চিনতে পারবে না। কিন্তু এখানে মানুষ দেখে ভয়, কিন্তু আল্লাহকে দেখে কি ভয় হলো না? আল্লাহকে দেখতে পাচ্ছে না তোমাদেরকে যে তোমরা বরখা পরে বরখার আড়ালে কী কুকর্ম কাজ করছো বা নাচানাচি করছো? কই একবারও তো আল্লাহকে দেখে কারোর ভয় হলো না? আল্লাহর ভয় নেই, তাকে লোকের ভয় কিসের? যেখানে আল্লাহর কোনো ভয় নেই সেখানে লোকের ভয় কিসের? শুধু শুধু এই ধর্মের, শুধু শুধু ইসলাম ধর্মের যে মর্যাদা সম্পূর্ণ একটা পোশাক, সেই পোশাকটাকে যে একটা ধর্মের চিহ্ন, সেই চিহ্নটাকে অমর্যাদায় বা ধুলোয় মিশিয়ে দিতে কি একটুকু লজ্জা করে না? অন্য ধর্মের পোশাক সেই পোশাকের মর্যাদা, সেই বরখার মর্যাদাটাকে ধুলোয় মিশিয়ে দিয়ে হ্যাঁ চলার কি মানে একটুকু বিবেকে বাঁধে না? এই ধুলোতে মিশিয়ে দেওয়া, সেই বরখার যে সম্পূর্ণ মর্যাদাটাকে ধুলোতে মিশিয়ে দেওয়াটা কি ঠিক? এরকম কাজ থেকে সরে আসতে হবে। এবং কারো মেয়ে, কারোর বোন, কারোর স্ত্রী, কারোর দিয়ে এই মতো ব্যবহার করে আপনাদের কি চোখে পড়ে না? না আপনারা নিজে থেকেই দেখতে পাওয়া সত্ত্বেও আপনারা বাধা দেন না কেন? আপনাদের কি ধর্মের প্রতি কোনো ভালোবাসা নেই? না ধর্মের চিহ্নের প্রতি কোনো ভালোবাসা নেই? কেন আপনারা আপনাদের ছেলে, সরি আপনাদের মেয়ে অথবা আপনাদের স্ত্রী অথবা আপনাদের বোন অথবা আপনাদের দিদি, হ্যাঁ এভাবে কেন ব্যবহার করবে? আর এতই যখন নাচানাচির বা কোদাকুদি বা অশ্লীল কাজ করার শখ, তো বরখা পরে কেন? বরখা ছেড়ে তো অন্য অন্য অনেক পোশাক আছে, সেগুলো পরে যাও না। সেটাই করতাম না। অযথা সে বরখার মর্যাদাটাকে কেন নষ্ট করতে দিচ্ছেন আপনারা? আপনার এগুলো বন্ধ করুন। ইমান মনে থাকে, চোখে থাকে, ভালো কাজকর্মে থাকে। শুধু বরখা পরলেই নয়, একটি সঠিক পোশাক সুন্দরভাবে পরিধান করে রাস্তা পথে চললেও ইমান থাকে। তাই সবাইকে অনুরোধ করছি যে দয়া করে বলছি, বরখার মর্যাদা দিতে না পারলে সে বরখার ব্যবহার করবে না। যদি বরখাটার মর্যাদা দিতে পারেন, যদি ভাবেন যে হ্যাঁ এই বরখাটা শুধু একটা বস্ত্র নয়, হ্যাঁ শুধু একটা কাপড় নয়, ধর্মের একটা চিহ্নও আছে, ধর্মের একটা মর্যাদা সম্পূর্ণ চিহ্ন আছে, যদি এটা মনে ভাবেন তাহলে আজকের পর বরখা পরে হ্যাঁ নাচানাচি, কোদাকুদি, পার্কে দেখা করা, পার্কে গিয়ে অশ্লীলভাবে অশ্লীল কাজ করা, হ্যাঁ এগুলো জিনিস করাটা বন্ধ করুন, যাতে করে ধর্মের যে চিহ্নটা সেই চিহ্নটার মর্যাদা থাকে। পরবর্তীতে আমি বারবার অনুরোধ করছি সবাইকে যে তোমরা যারা মা, বোন, দিদি অথবা স্ত্রী অথবা যাদের মেয়ে, যাদের মা, যাদের বোন, যাদের দিদি এবং যাদের স্ত্রী, হ্যাঁ, বরখা পরে চলে। বরখা পরাটা ভালো কাদের জন্য? যারা শয়তান নয়, যারা বরখার মর্যাদা দিতে পারে, হ্যাঁ, তাদের জন্য ভালো, অনেক অনেক ভালো। যেমন যে একটা কথাই তো আছে যে পচা খাবারে মাছি ভ্যান ভ্যান করে বেশি, হ্যাঁ, যদি খাবারটাকে ঢেকে না রাখা হয় তাহলে মাছি, হ্যাঁ, সেই খাবারে বসবেই। তো এই দিক থেকে সেই বরখাটাকে সম্পূর্ণ মর্যাদা দেওয়া হয়েছে যে বরখাটা যদি থাকে তাহলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ টোটালটাই, হ্যাঁ, সেফ থাকে বা ঢাকা থাকে, যার ফলে অন্য মানুষজন, হ্যাঁ, না দেখতে পায়, না দেখতে পেলেই তারা কিন্তু পিছু পিছু ঘুরবে না। তো এই বরখা পরেও অনেক মেয়েদেরকে দেখা যায় যে নাম দেখানো বরখা পরে, গ্রামে এদিক ওদিক চলাফেরা যখন করে তখন বরখা পরে, আবার কোথাও যদি কারোর সাথে দেখা করতে যায় তবুও বরখা পরে দেখা করতে যায়। তো বরখা পরে যদি দেখা করতেই যায়, বরখা পরে যদি অশ্লীল কাজ করতেই যায়, বরখা পরে যদি নাচানাচি করে, তাহলে বরখার মর্যাদা থাকলো কোথায়? এই মর্যাদা সম্পূর্ণ একটা বস্ত্র যেটা ধর্মের চিহ্নের প্রতীক, হ্যাঁ, যে কাপড়, যে বরখাটা, সেই বরখাটাকে আমি অনুরোধ করছি যে তোমরা মর্যাদা দেওয়ার চেষ্টা করো। আর যদি কেউ মর্যাদা দিতে না পারো তাহলে সেই বরখাটা পরিধান করতে যেও না। আশা করি আমার এই কথাগুলো যদি কারো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, এবং যত পরিমাণে শেয়ার করবেন, হ্যাঁ, দেখবেন যে তত হয়তো কারো না কারোর মনে এই কথাটা লাগবে। আর কেউ না হলে কেউ, 100 জনে, আমি বলছি না যে সবাই ঠিক পথে যাবে, কিন্তু যদিও 1% মানুষও যদি ঠিক পথে যায় তবুও অনেকটাই ভালো। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে এবং পরবর্তীতে ভিডিও দেখার জন্য ইসলামিক অথবা জ্ঞানসম্পন্ন অথবা উপদেশমূলক ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।